কি কালার? এই যে একটা গোল্ডেন, এই দেখেন। গুলশান বনানীতে যদি আপনার শোরুম থাকে, আপনি এখান থেকে জুতা নিয়ে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে জুতার যে গেট আপ, জুতার যে ডিজাইন, জুতার যে কোয়ালিটি, জুতার যে মেটেরিয়াল, সব কিছু মিলে একদম নাম্বার ওয়ান। আপনি যে কোনো জায়গায় বাংলাদেশে।
অনেক অনেক ইয়া।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আহিয়া সুজ, হাজী বশির প্লাজা। আমরা দেখবো আজকে আহিয়া শুজে কী টাইপের জুতা আছে সেগুলো আমরা দেখবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করবো আহিয়া শুজের সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো দেখাতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কোথেকে আসছেন আপনি?
নেত্রকোনা থেকে,
নেত্রকোনা। নেত্রকোনা কোথায় আপনার দোকান?
আটপাড়া।
আটপাড়া। আচ্ছা, নেত্রকোনা শহর চেনেন তো? উকিলপাড়া চেনেন?
জি আমি
চেনেন তো? হ্যাঁ, সৎসঙ্গ একটা ক্লাব আছে না, সৎসঙ্গ, উকিলপাড়া চিনছেন তো? আচ্ছা, উকিলপাড়া আমার শ্বশুর বাড়ি, সোজা কথা,
ভাই আমাদের
উকিলপাড়া আমার শ্বশুর।
ভিডিও করে ভাই, দেখছেন ভাই?
Jubaer ভাই, হ্যাঁ
টাকা না, টাকা দামও টাকা। ভালো করে কথা বলেন ভাইয়ের সাথে।
দেন আমাকে দেন। ভাই, ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন বলেন? ভালো আছেন না? আমি আপনাদের জন্য ভিডিও করি, বুঝতে পারছেন? আমি আপনাদের জন্য ভিডিও করি। হ্যাঁ হ্যাঁ, কোথায় আপনার দোকান? হ্যাঁ আমি জানি জানি, কোথায় আপনার দোকান কোথায়? চুয়াডাঙ্গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দূর না? আচ্ছা, একবার আসবেন বেড়াইতে, একবার সবার তরফে মানে বেড়ানোর দাওয়াত, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, নাম্বার নিবেন, আহিয়া সৌদের কাছে নাম্বার আছে, হ্যাঁ রোমান ভাইয়ের কাছে নাম্বার আছে, ঠিক আছে, নাম্বার আছে, নাম্বার নিবেন। আর জুতা নিবেন, আসবেন, সবকিছু মিলে ভালো, পরিবেশ ভালো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আসসালামু আলাইকুম। জি জি আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা একটু জুতা দেখা ফেলি, হ্যাঁ ফাঁকে, হ্যাঁ। আচ্ছা, আমরা আছি আহিয়া শুজ। আমাদের এক ভাই চুয়াডাঙ্গা থেকে উনি ভিডিও দেখে উনি এখান থেকে জুতা সংগ্রহ করেন। আর ওনার জুতার হচ্ছে কোয়ালিটি একদম A+ quality. এখানকার ভৈরবের যে সবচেয়ে ভালো যে কোয়ালিটি, যেই ফ্যাক্টরি থেকে জুতা বানায় সেই ফ্যাক্টরির জুতা হচ্ছে আহিয়া শুজের জুতা।
মালটা ভাই আপনি দুই চারটা কালারের মাল নেন, আমার মালটা নিয়ে দেখেন ঢাকার মাল আর আমার মাল।
তো আশা করি আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দিব সেই তথ্যগুলো আপনারা মিলাবেন এবং জুতার গেট আপ দেখবেন।
না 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 না, আমি তো
বেল্টগুলো না দেখেন সুন্দর জুতা,
না না লাভ হবে না, আমার লস হইব। আমি আপনার ভাই লস হবে, আমি যদি 500 টাকা দেন লস হইব।
কালার হবে দুইটা না?
প্রতিটা মাল
এটা হাওয়াই সোলের মধ্যে কালার হবে দুইটা এবং two part sole, two part sole. আচ্ছা, নিচে রাখি।
জি
আপনার মালটা শাইনিং দিচ্ছেন না ভাই, মালটা শাইনিং, মালটা শাইনিং দিচ্ছেন, একদম নতুন শাইনিং।
আচ্ছা, এই দেখেন, দেখেন তো কি সুন্দর, এটা বক্স সিল, দেখেন চারটা কালার না,
4 টাকা লাগে
না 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 ভাই,
একটা কালো, আরটা কি কালার, এই যে একটা গোল্ডেন, এই দেখেন চারটা কালার না? মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, জুতাগুলো অনেক সুন্দর।
অনেক গর্জিয়াস মাল।
অনেক গর্জিয়াস। মানে জুতার একটা জুতা নাও, একটা জুতা নাও। এই যে দেখেন জুতার একটু ভিতরটা দেখাই, ভিতরের যে ফিনিশিংটা দেখেন, বা জুতার আশপাশ দেখেন কত সুন্দর।
কত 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 আসে ক্যালকুলেটর কই?
গ্যারান্টি, এরপরে আরো গ্যারান্টি,
এরপর আবার গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি আছে।
কত সুন্দর, এরপরে গ্যারান্টি
না না, আপনি চিন্তা করে দেখেন, ভৈরবের যারা একটু ভালো জুতা বিক্রি করে, ভালো জুতা বিক্রি করে, তাদের তো আসলে মানে অনেক সুবিধা যারা নিচ্ছে।
আমি লাভ করতেছি মাল, আপনি আমার মালটা নেন, আমি কারো রিকোয়েস্ট করি না,
হ্যাঁ, আপনি আসতেছেন, আচ্ছা অসুবিধা নেই, আপনার দোকান আছে, সে লেগে সমস্যা হচ্ছে কি?
আপনি ভালো মাল বিক্রি করেন,
সমস্যা নেই তো। আচ্ছা ঠিক আছে, আসো আমরা এই জুতাগুলো একটু দেখাও।
টাকার জন্য রেটের জন্য আপনি ইয়ে করবেন না।
জুতাগুলি ভালো তো,
হ্যাঁ বের করো। হ্যাঁ,
গ্যারান্টি না।
এটা সবগুলো কালার দুইটা করে হবে না?
জি জি
সবগুলো কালার দুইটা হবে, হ্যাঁ সব কালার দুইটা করে, ঠিক আছে।
দুইটা ডিজাইন দেয়, দুইটা করে, কোনোটা চারটেও আছে।
হ্যাঁ, কোনোটা চারটা আছে, হ্যাঁ আমরা চারটা পাইছি একটু আগে একটা।
এই বিল মালটা দেখাও।
হ্যাঁ আপনি দেখান, চুয়াডাঙ্গার বাইরে দেখান, আপনি দেখান, আমরা এদিকে কাজ করতেছি। আচ্ছা এটা আর একটা ডিজাইন না? আচ্ছা এই দেখেন,
আচ্ছা
একদম
এই জুতাটা দেখেন,
আপনার
একদম আপডেট।
হ্যাঁ এই দেখেন ভিতরটা দেখেন কত আরামদায়ক, এই দেখেন কত আরামদায়ক। পাশাপাশি দেখেন তো টোটাল জুতাটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এখানে কিন্তু সোলের ডিজাইন, এটা আপনি টোটাল ফিনিশিং দেখেন, দেখেন কত সুন্দর। কালার হবে দুইটা না?
হ্যাঁ
একটা মিষ্টি গোলাপি আর একটা ব্ল্যাক কালার, দুইটা কালার।
ব্ল্যাক।
আচ্ছা
পারলে দিয়ে দিতাম ভাই, আসেন
এরপরে কোনটা দেখবো? আমরা আছি আহিয়া সুজ, হাজী বশির প্লাজা, বিখ্যাত দোকান, কোয়ালিটি জুতা বিক্রি করার জন্য, কম দামি জুতার না, কোয়ালিটি জুতা।
আচ্ছা ঠিক আছে।
উনি কোয়ালিটি জুতা বিক্রি করেন, দাম ওনার যেরকম কোয়ালিটি তেমন দাম হবে। এখানে দামের জন্য টেনশন করবেন না। ওনার কাছে যে সকল জুতা আছে উনি ভালো মানের জুতা বিক্রি করেন, প্রত্যেকটি জুতা 3 মাসের গ্যারান্টি আছে। ভৈরবের একদম A+ যে কোয়ালিটি, সেই কোয়ালিটির জুতা উনি বিক্রি করেন। আচ্ছা তোমার এটাও দুইটা কালার না?
জি জি
দেখেন কি সুন্দর, এই নতুন আসছে না?
জি
প্রত্যেকটি জুতা কিন্তু আহিয়া দেখায়, দেখেন আহিয়া, এই দেখেন রোমান, প্রত্যেকটি জুতা আহিয়া। এটা বেল্টের না? এটা এই দেখেন সুন্দর জুতা, বেল্টের মধ্যে, বেল্টের মধ্যে এই যে রাখলাম এখানে। এটা বেল্ট ছাড়া, এটা বেল্ট ছাড়া।
শাইনিং দেখা যাবে একদম
এই রোমান ভাই, রোমান ভাই আপনার প্রতি একটা আমার রিকোয়েস্ট, মানে পরে এখন না, এখন তো একটা টাইম চলতেছে, মানে যে ইয়াটা, যে শিলটা মারেন, শিলটা সব জুতা একই মারার চেষ্টা করবেন, একটা শিল হবে, মানে ভিন্ন ভিন্ন শিল না, বুঝছেন না? এই যে দেখেন এখানে আহিয়ার ডিজাইনটা একরকম হয়েছে, আবার আরখান লেহারা ডিজাইন একরকম, এটা করবেন না। অর্থাৎ আপনার একটা ব্র্যান্ড হয়ে যাক, বাটা সবসময় একই লেখা থাকবে না, বাটাটা কি দুই রকম লেখা হয়? একরকম লেখা হয়, অ্যাপেক্স লেখাটা একরকম হয়। আপনিও চেষ্টা করবেন আপনার একটা শিল ইউজ করার জন্য, যাতে যেখানেই যাক এক নজরে যেমন জুতা চেনা যায় যে এটা আহিয়ার জুতা।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ আমার কি আর কি রিকোয়েস্ট কি আপনার প্রতি, দেখেন কি সুন্দর,
একদম আপডেট শাইনিং, হিল হিল একদম একদম আপডেট করে রাখছি আমরা।
হ্যাঁ এই দেখেন একদম ফাইন জুতা,
হিলগুলা দেন
দেখেন তো কি সুন্দর।
দেখেন কত সুন্দর।
বাইরে বাইরে Jubaer ভাই, Jubaer ভাই
আসেন আসেন ভাই আসেন, আসসালামু আলাইকুম। আচ্ছা সমস্যা নাই, কি সমস্যা নাই, আসেন ভিতরে আসেন, এই এখানে দাঁড়ান। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কোথায় আপনাদের দোকান?
আমাদের কৃষ্ণনগর ব্রাহ্মণবাড়ির বাসায়।
কি ব্রাহ্মণবাড়িয়ার ওই পাশে, কৃষ্ণনগর। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, এখানে এখানে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া শহরে। শহরে কেমন কেমন জুতা নেন? ভালো না জুতা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আহিয়ার জুতা কিন্তু ভালো। উনি তো আসলে ব্র্যান্ডের জুতা বিক্রি করে। ওনার যে ব্র্যান্ডটা, এটা কিন্তু আসলে 3 মাসের গ্যারান্টি দেওয়ার যুক্ত, মানে এরকম জুতাই।
হ্যাঁ
আমরা এ ভাইয়ের দোকান কোথায়? ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায়? আশুগঞ্জ। তাহলে আমাদের কাছাকাছি। আমার বাড়ি শহরে, ব্রাহ্মণবাড়িয়া শহরে। আচ্ছা, আপনি তো তাহলে একদম কাছাকাছি, একদম 5 মিনিটে এসে পড়েন, সবচেয়ে সহজ এসে পড়েন না? আয় তাহলে ওনার কাছে দাম একটু বেশি রাখবেন, উনি বেশি রাখবেন, উনি খুব তাড়াতাড়ি এসে পড়ে।
দামে লাগে না, ওই জুতাগুলো কোয়ালিটি ভালো এই জন্য।
হ্যাঁ, ওনার জুতা একদম কোয়ালিটি। হ্যাঁ, এই দোকানের জুতা একদম মানে ফুল কোয়ালিটি। আপনার 3 মাসের গ্যারান্টির যে গ্যারান্টিটা, সেটা 100% গ্যারান্টি, এখানে কোনো ভুল হবে না। গ্যারান্টিটা একদম 100% গ্যারান্টি। ভৈরবের যে সবচেয়ে ভালো যে ফ্যাক্টরিটা জুতা বানায়, সেখান থেকে এই দোকান জুতা বানায়। এটা কি হাতিশোল?
জি জি।
হাতিশোল কোনটা না?
না এটা পিউসল।
পিউসুল না? হাতিশোল কোনটা? একটা হাতি আছে না? আসলে তো না, ওই যে এখানে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা হাতিশোল না? এটা হলো হাতিশোল।
একদম
পাতলা জুতা, পাতলা। জি ভাই, জি ভাই। ও নতুন না?
জি ভাই, একদম
একদম নতুন। আমি কিন্তু এই রোমান ভাই এক জোড়া জুতা কিন্তু পাওনা আছে আমি হন না। ঈদ গেল, ঈদ গেল,
অবশ্যই।
বিল করে দিলাম,
ঈদের পরে, ঈদের পরে, হ্যাঁ না ঈদের পরে।
আপনার এই জায়গায় নেবেন
এটা বিল করে
আচ্ছা, মানে আমরা আসলে এখানে তো আসলে খুচরা জুতা নেওয়ার সুযোগ নাই। আমি আসলে দুষ্টামি করতেছি, দুষ্টামি, খুচরার কোনো সুযোগ নাই। ওনারা পাইকারি বিক্রি করে, এটাই সিস্টেম। আর এখানে যদি আমি আপনাকে একটা নর্মালি বলি, ধরেন একটা ডজনের মধ্যে এক জোড়া জুতা যদি নেয়, আর একজন দোকানদার উনি এসে 11 জোড়া জুতা নিবে না, এটা সিস্টেমে 11 জোড়া জুতাও এটা এইটার জন্য ইয়ে হয়ে গেল গা, মানে ব্লক হয়ে গেল গা।
শুধু এটা আর একটা দাও না তুমি
সুন্দর না? অনেক সুন্দর। এখানে চেইন আছে, দেখেন চেইন আছে, কালার হবে দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হবে ব্ল্যাক কালার। এখানে ব্ল্যাকের মধ্যে সুন্দর ব্ল্যাক চেইন, ব্ল্যাক এবং সিলভার চেইন, আর এটা হবে গোল্ডেন চেইন, দুইটা দুই কালার।
দামি মাল বেচতারা। এই যে দেখো,
না ভালো, আলহামদুলিল্লাহ।
ব্যস্তার মানে ব্যস্তার হলে যাও
এটা একটা ডিজাইন।
550 টাকা।
এই পড়লো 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 পড়লো। এটি বড় জুতো হইতো না? ডিজাইনটা দেখেন কত সুন্দর।
তুমি একটু হাতে নাও। হ্যাঁ জি ভাই, আজ কলম লাগবে? এই যে কলমটা পড়ছে, নিচে পড়ছে বাবা, কলমটা দাঁড়াও। হ্যাঁ কলম আছে। এই জুতাগুলো একটু দেখেন, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির জুতা আছে, হিউজ ডিজাইন আছে। আপনার শুধু আসবেন, আর না আসতে পারলে ভিডিও স্ক্রিনে ফোন দিবেন, ফোন দিলে আপনার এখান থেকে জুতা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। রোমান ভাই ভালো মানুষ, আহিয়া সুজের সুনাম আছে, এই সুনাম রক্ষার্থে উনি আপনাদেরকে খারাপ জুতা দিবে না। বেশ সুন্দর ডিজাইন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, জুতার আসলে ডিজাইন একটু ইয়ে হয়ে গেছে না?
আর কত
হ্যাঁ, আর কত? আলহামদুলিল্লাহ তো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আর একটা ডিজাইন দেখেন কি সুন্দর। এটা আহিয়া সুজের জুতা, সোলটা অনেক ভালো, সোল অনেক ভালো। এই যে ডিজাইনটা দেখেন সোলের, অনেক সুন্দর ডিজাইন। আমি আসলে অন্যরা মতো ভিডিও করতে পারি না তো, ঢাকা ঢোকাতে ভিডিও করে না এরা তো, কেমনে কেমনে কয় আমি তো কইতে পারি না। আচ্ছা যাক, চলে এরপরে না। হ্যাঁ সুন্দর। এটা কি বলে এটা? টাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ তাই। আমরা আছি আহিয়া সুজ হাজী বশির প্লাজা, এটা ডক্টর শুজের মধ্যে।
এটা তো সোল একদম হালকা।
হ্যাঁ দেখেন, এটা আরামদায়ক হবে। এখানে সেলাই করা, সাইড সেলাই করা আছে, পুরো ডিজাইনটা সুন্দর। কালার দুইটা হবে, একটা চকলেট একটা ব্ল্যাক, চকলেট এবং ব্ল্যাক। অনেক জুতা, কয়টা দেখামো? এই দেখেন প্রচুর জুতা, প্রচুর জুতা।
ভাই, উপরে আছে, ওই যে উপরে আছে, উপরে আছে।
এই দেখেন প্রচুর জুতা আপনাদের জন্য, আপনাদের জন্য হিউজ জুতা পরে গেল গা, পরে গেল। এই দেখেন এটা চেনের মধ্যে, এই জুতাটা এবার অনেক হিট হয়েছে, মানে অনেক ভালো চলে এই জুতাটা চেনের মধ্যে। কালারটা হবে গোল্ডেন সাদা, দুইটা মিক্সড হয়েছে কালার, আর অনেক সুন্দর চেনের মধ্যে। নিচে রাখি, নিচে রাখলাম। দেখেন কি সুন্দর জুতা।
তো না পড়ে।
প্রত্যেকটা জুতা 3 মাসের গ্যারান্টি যুক্ত, প্রত্যেকটা জুতা 3 মাসের গ্যারান্টি যুক্ত। এটা বক্সিলের মধ্যে, এই দেখেন বক্সিলের মধ্যে এটা হবে গোল্ডেন বক্স, আর এটা হবে ব্ল্যাক বক্স, বিমানের ব্ল্যাক বক্স না জানো? বিমান যখন অ্যাক্সিডেন্ট হয় তখন ব্ল্যাক বক্সের মধ্যে সব তথ্য থাকে।
এই মালটা কিন্তু লাগাইস না, লাগাইস, এটা পাটির মালটা দেখো, ওই পাটির ট্যাক্সি মাল লাগাইস না।
এটা শিলটা দেখেন।
ঠিক আছে, এটা দেখেন কি সুন্দর চিকচিক করতেছে একদম। শোলটা দেখি, এটা শোলটা দেখি আব্বু, এই দেখেন বক্স, অনেক সুন্দর। ভাই আমি এমনি দুষ্টামি করে গেছি আপনারে।
না না, অসুবিধা
কোন আশুগঞ্জ, কোন পাশে দোকানটা? আশুগঞ্জ কোথায় দোকানটা আপনাদের?
ওদের 250 টাকা।
আড়াইশিটা, হ্যাঁ আড়াইশিতে বাজারে। ঠিক আছে। এই দেখেন কত সুন্দর, দেখেন আর অনেক সুন্দর ডিজাইন। এইটা দেখেন, এই জুতাটা সুন্দর, হ্যাঁ এই দেখেন,
ভাই পছন্দ না?
এইটার দামটা বলতে পারবো বা
এটার দাম 316 টাকা।
316, এটা হবে 316 টাকা, 316, 320 টাকা ধরেন আর কি, 320 টাকা। দেখেন কি সুন্দর জুতাটা। বাবা এটা রাখো, 320। আচ্ছা, এখানে অনেক জেন্টসের জুতা আছে, দেখেন এখানে জেন্টসের প্রচুর জুতা আছে, চামড়ার জুতা আছে, তারপরে <clears throat> Kolhapuri আছে, এগুলি চামড়া, এগুলি চামড়া, সব চামড়া। এখানে বেল্টের জুতা আছে, বেল্ট ছাড়া আছে, প্রচুর জুতা। আপনি কতগুলো নেবেন? এখানে কোলাপুরি জুতার মানে ডজন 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 সব কোলাপুরি জুতা স্টকে আছে।
গোডাউনে স্টক আছে আরো অনেক।
কোলাপুরি মানে গোডাউন তো গোডাউন। আমরা এখানে দেখেন, আপনি এখান থেকে যদি নিতে চান, আপনি 5-7 লাখ টাকার জুতা একদম অনায়াসে নিতে পারবেন,
আবার আবার সাদা
সব নিতে পারবেন। এখান থেকে। এটা কি বড় জুতা না মুরব্বীদের জুতা?
মুরব্বী
এটা কি ওভার সাইজ, মিল সাইজ না?
না মিলছে
আচ্ছা, বড় জুতা।
ভাই, এরকম নিয়ে সাবার
সাবারের বাড়ি
ও আমার তো সাভারের ভাই না? না না, আপনি পিছনে যান কেন, সামনে আসেন, সমস্যা নেই। কোথায় সাভার দোকান? আচ্ছা, ভৈরব আসেন না? কেমন লাগে ভৈরব শ্বশুর বাড়ি? তো শ্বশুর বাড়ির মানুষ তো সব ভালোই কইবেন, খারাপ তো আর কইতেন না। ভৈরব মানুষ খারাপ হলেও কইতেন না, হনে খারাপ না, ভালো ভালো মানুষ। হ্যাঁ অবশ্যই।
ওই মাল নেন তো সবসময় মাল নেন।
হ্যাঁ, ওইখানে জুতার দোকান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো আপনাকে অনেক ধন্যবাদ। আর ওনার শ্বশুর বাড়ির ভৈরব, এই জন্য তো উনি হ্যাঁ শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। আপনার জুতা যারাই বিক্রি করে, মানে উনি এই ভাই আমাদের আড়াই সীতার ভাই বিক্রি করে, উনি জানে যে এই দোকানের জুতাটা আমি মানে 100% গ্যারান্টি বলতে পারবো যে এই ভাই আপনি নেন, এটা গ্যারান্টি। যেমন ধরেন আমি ওনার পরিচিত মানুষ গেলাম, উনি তো আমাকে মিথ্যে বলতে পারবে না, যেটা সত্যিটা বলতে হবে। তো উনি আপনার দোকানের জুতাটা 100% বুঝেই বলতে পারবে যে হ্যাঁ হ্যাঁ, চিন্তা করে নিতে হয় মাল।
গ্রামের বাজারে চিন্তা করে নিতে দূর আইব বাড়িতে বাড়ি
হ্যাঁ হ্যাঁ ভাই জুতাটা ভালো পড়ছে, হ্যাঁ কি দিছ?
ভালো কথা না, গ্রামের বাড়িতে আপনার বুংমান চলে না, শহর বিচা দিছে গেছে গা, গ্রামের বাড়িতে একুরেট মাল লাগে।
হ্যাঁ না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা দূর থেকে নেবেন তাদের জন্য এই মেসেজটা থাকবে, আহিয়া সুজের জুতা ভালো কোয়ালিটির জুতা বিক্রি করে, এবং উনি চেষ্টা করেন যে আপনাকে একটা যতটুকু কম মূল্যে পারে, যে যেটা 316 টাকা আমাকে এই জুতাটা দাম।
আকিয়া সুজের আরেকটা গুণ আছে বুঝছেন, ওইটা হলো আপনার রিফারিং নাই, নতুন দিয়ে দেয়, হ্যাঁ রিফারিং নাই, কেন বলে রিফারিং নাই।
জি বলেন। জি নতুন জুতা দিয়ে দিবে। না না, যে আপনাকে যদি চেঞ্জ করতে হয় চেঞ্জের জুতাটা নতুন জুতা দিয়ে দিবে। এই জুতাটা দেখেন 316 টাকা এটার দামটা। 316 টাকা বলছে, আমি বলছি 320 টাকা, যে 4 টাকা আবার ডিফারেন্স, কিন্তু ওদের 4 টাকাও এটা ডিফারেন্স। এটা 4 টাকাটা, এটা দেখেন কত মজবুত জুতাটা, মজবুত মজবুত। এনে রাখলাম। হ্যাঁ, এটা চামড়া না, ক্রেপসুল না?
চামড়া ক্যারেপ। জি
এখন তো পাঞ্জাবি টাঞ্জাবির সাথে এই জুতাগুলো চলবে ভালো। চামড়া, এটা নিশ্চয় কি ফালে চামড়া?
জি জি, সব এ টু জেড, এ থেকে জেড পর্যন্ত আমরা সব চামড়া ক্র্যাপ আমাদের নিজস্ব শিলের।
এটাও চামড়া, এটাও চামড়া, দুইটি চামড়া। হ্যাঁ হ্যাঁ চামড়া। আর এটা হলো ক্র্যাপসোল, ক্র্যাপসোলের মধ্যে। হ্যাঁ এটাও শিলের। হ্যাঁ
এই জাহিয়া লেডিস একটা ভালো কোয়ালিটি আছে।
এলের সুন্দর ভালো। হ্যাঁ এটা সুন্দর জুতা, শোলটা দেখি তো, এই দেখেন, মানে আহিয়ার শোলের যে গেট আপটা, এটা বা ফিনিশিংটা, টোটাল যে একটা জুতা ফিনিশিং, এটা চমৎকার ফিনিশিং। আপনি এখানে যে জুতাগুলো আমরা দেখাইলাম, দেখেন প্রত্যেকটি জুতা সুন্দর, প্রত্যেকটি জুতা একদম কোয়ালিটি জুতা। আপনি বাংলাদেশের আপনার যে কোনো জায়গায়, যে কোনো জায়গাতে বা একদম কোয়ালিটি জায়গায়, গুলশান বনানীতে যদি আপনার শোরুম থাকে, আপনি এখান থেকে জুতা নিয়ে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে জুতার যে গেট আপ, জুতার যে ডিজাইন, জুতার যে কোয়ালিটি, জুতার যে মেটেরিয়াল, সব কিছু মিলে একদম নাম্বার ওয়ান। আপনি যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্লেসে আপনার শোরুম থাকুক, আপনি জুতা বিক্রি করতে পারবেন। আচ্ছা, আমরা এই চামড়ার জুতা আছে এখানে, তাছাড়া বিভিন্ন টাইপের জুতা আছে, জেন্টস জুতা আছে, বড়দের জুতা আছে, বয়স্ক মানুষের জুতা আছে, কম বয়স্ক মানুষের জুতা আছে, সব টাইপের জুতা আছে এখানে। আপনারা জুতা নেবেন আহিয়া শুজ থেকে। ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কল করবেন সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। কটা পর্যন্ত খোলা থাকে? 10টা পর্যন্ত খোলা থাকে এখন, যেহেতু এখন পুরো সিজনের সময় রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকবে। আপনারা যারা সরাসরি আসতে চান আপনারা আসবেন ভৈরব বাজার, হাজী বশির প্লাজা, আর ফোন করবেন যে আমি ভাই অমুক জায়গায় আছি, আর ভৈরব উপজেলা, হ্যাঁ ভৈরব উপজেলা, এটা হলো উপজেলা সদরের উত্তর পাশে এই হাজী বশির প্লাজা মার্কেট। আপনারা ফোন করবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে, সেখানে কল করে বলবেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, আমাকে একটু রিসিভ করেন আপনারা, ওনারাই ব্যবস্থা করে আনবেন, কোনো সমস্যা হবে না। তা বাবা ঠিক আছে, thank you very much, ভালো থাকো। ভাই শাহরুখ একটু ফাঁকে একটু দেখাই ফেলি, দেখেন
এগুলো দেবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক জুতা, অনেক
রেগুলার মাল আসতেছে এখন তো মাল।
টাটকা জুতা, সব টাটকা জুতা। এখন যে জুতাগুলো নেবেন সব টাটকা জুতা, কারণ এই জুতাগুলা পূরণ হবার কোনো সুযোগ নাই, হ্যাঁ প্রতিদিন শেষ হয়ে যেতেছে। রোমান ভাই ঠিক আছে, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ, ঈদ মোবারক।
ভাই সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ ভাই সবাই আসবেন ইনশাল্লাহ, ঈদের পরে আসবেন ভাই।
জি ঠিক, ঈদ, হ্যাঁ আপনি ঈদের পরে নতুন নতুন ডিজাইন নিয়ে আসবেন, ঠিক আছে?
আমার মালগুলো সব মোটামুটি সব
এখন তো যা আছে আছে, ঈদের পরে যাতে ডিজাইনে অনেক হেরফের হয়ে যায় ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আপনারাও ভাই আর সাথে ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকেন। এই তোমাকে অনেক ঈদের শুভেচ্ছা, আর তুমি তো ছোট মানুষ আমাদের, অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।